আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাশেদ আছি ফার্নিচার পক্ষ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো একটি খাট কালেকশন, যেটা হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট। যে খাটটি কিন্তু আপনারা 3 ইঞ্চি সলিড কাঠের মধ্যে পাচ্ছেন, যেটা দেখতেছেন স্ক্রিনে। এটা হাতে বার্নিশের একটি খাট, সরাসরি আমরা আমাদের ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের ফার্নিচার চ্যানেলে কিন্তু আপনারা এইসব ডিজাইনের ফার্নিচারগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই যে খাটটি দেখতেছেন, দেখবেন যে একদম খোদাই করে হাতের যে ডিজাইনটা দিয়ে করা হয়েছে এবং সম্পূর্ণ ডিজাইনটাই কিন্তু একদম খোদাই করা, খুব সুন্দরভাবে হাতের কারুকাজ, কোনো প্রকার মেশিনের কাজ না। তো এই যে এটা দেখতেছেন, এটা 3 ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা হয়েছে। এটার মধ্যে কোনো প্রকারের খাড়া ভাবে কোনো কাঠ জয়েন করা হয়নি এবং কোনো টুকরা কাঠ ব্যবহার করা হয়নি। সলিড যে 3 ইঞ্চি তক্তা যেগুলো, সেগুলো দিয়ে আমাদের এই খাটটি তৈরি করা হয়েছে। এটি একটি ফুল বক্স খাট। আপনারা চাইলে ফুল বক্স অথবা সেমি বক্স দুইটা কিন্তু আমাদের কাছ থেকে এই খাটের করে নিতে পারেন। এই খাটটি যদি পছন্দ হয়ে থাকে সরাসরি আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর বাজার। তো আপনারা দেখতেছেন ভিতরে আমরা দুইটা ডাসা ব্যবহার করি এবং দুই সাইডে হাইসার সাথে যে বেড জয়েন্টগুলো সেগুলো আমরা হাই কোয়ালিটিটা ইউজ করে থাকি। তো ভালো কোয়ালিটির ফার্নিচার নিতে চাইলে অবশ্যই আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের ফ্যাক্টরি ভিজিট করেও আপনারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারেন। তো এই যে আমি হাইসাটাও আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই যে হলো হাইসাটা, যেটা আমাদের সাইজটা হলো আসে হলো 1.25 ইঞ্চি মোটা। তো এই যে হাইসা দেখতেছেন যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের যে ফাইবার, সেই ফাইবারগুলো কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এটা একটা লাইট পলিশের মধ্যে খাট করা হয়েছে, একটা লাইট পলিশ করা হয়েছে। আপনারা চাইলে আরও ডিপ কালার, আর একটু যদি লালসা ভাব চান সেটাও করে দেওয়া যাবে, এবং যদি আপনারা লেকার পলিশের করে চান সেটাও করা যাবে। তো এই খাটটির প্রাইস হলো আমাদের হলো 75,000 টাকা। 75,000 টাকা হলে আপনারা কিন্তু এই খাটটি নিতে পারবেন। এবং এরকম খাটগুলো আমাদের কাছে কম বেশ বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। তো আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আসলে প্রাইস কমতে পারে, বাড়তেও পারে। তো সরাসরি আপনারাই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ঢাকার বাইরে যারা বা দেশের বাইরে যারা আছেন তারা, না হলে সরাসরি ঢাকার ভিতরে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।